আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আবার কোথায় চলে গিয়েছিলাম আপনাদেরকে দেখাবো। আমি চলে গিয়েছিলাম আজকে আগারগাঁও ষাট ফিট সেই ভাইরাল রোডে, যেখানে কিনা কেক খাবার দাবার ভাইরাল হয়েছে। তো এখানে নেমে তো আমি পুরা অবাক যে এত বড় বড় ভবন, এই যে নির্বাচন ভবন, এত বড় বড় অফিস, এত ব্যস্ত শহর। তো এই রোডের প্রায় অর্ধেকটা জুড়ে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত, মানে প্রতিটা অলি গলিতে শুধু দোকানপাট, কাপড় চোপড়, অর্নামেন্টস, মানে কি নাই এখানে, সব কিছু এখানে আপনারা পাবেন। পুরো ঘর সংসার সাজানোরও যদি কিছু খুঁজেন সেগুলোও পাবেন। যেমন এখানে আছে আপনার কুকারিজ আইটেমটাও আছে, এই যে আমি দেখতেছিলাম ধরে ধরে। তো যেহেতু গিয়েছি, যেটা আমার চয়েস হচ্ছে ওইটা আমি নিচ্ছি। তো ঘুরতেছিলাম আর সব দেখতেছিলাম। এখানে অনেক নারী উদ্যোক্তা এবং অনেক ভাইয়ারাও আছে উদ্যোক্তা, সবাই বেশ এখানে বেচা কিনা করতেছে। আর প্রচুর লোক, প্রচুর লোক, মানে লোকের কথা আর কি বলবো, একদম লোকজনের ইসে একদম হাঁটা যাচ্ছে না। আমি অবশ্য একটু ফাঁকা ফাঁকা জায়গায় এসে ভিডিও করছি। তো এখানে আবার আমার মেয়ে চুড়ি দেখতেছিল যে আম্মু দেখো তো এগুলা কেমন লাগতেছে। আমি বলছি হ্যাঁ ভালো লাগবে, নাও। তো যাই হোক, যেহেতু আমরা কেক খেতে গিয়েছি আর ভাইরাল লোকটাকে দেখব, তো সেখানে খুঁজতে খুঁজতে সম্ভবত পেয়ে গেছি। দেখলাম এখানে অনেক ভিড়, তো মনে করলাম এইটাই হবে। তো সত্যি সত্যি দেখেন এই যে সেই ভাই, সেই ভাইরাল যে কেক বিক্রেতা, তো এইখানে এত লোক ক্যামেরা দিয়ে ওনার সাক্ষাৎকার নিচ্ছে, আর আমিও তাকাই দেখতেছি আর অবাক হয়েছি যে একটা বিজনেস করতেছে, ভালো কথা, এত ভাইরাল হওয়ার কি আছে। তো যাই হোক, সব আমাদের ক্যামেরাম্যানদের ক্যালমা। তো এই তো আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিলাম, বলতেছিল ভাই আপনি তো ভাইরাল হয়েছেন, তো আপনি সিনেমা করবেন কিনা। তো উনিও চলে গেল ওদিক থেকে, ভিড়ের ভিতরে আমরাও চলে আসলাম। তো যেহেতু কেক খেতে গিয়েছি আর এদিকে কেক দেখতেছি, তো স্বাস্থ্যসম্মত। এদিকে আমার মেয়ে বলল যে মা এখানে একটা দোকান আছে, বেশ ঢেকে রাখছে কেকগুলা, এখানে আমরা ট্রাই করি। তো আমি একটু ফাঁকা জায়গায় এসেই আর কি ট্রাই করতেছিলাম। তো এখানে আমরা চকলেট কেক নিয়েছিলাম। তো চকলেট কেকের প্রাইসটা ছিল দেড়শো টাকা, বেশ মজাও ছিল। অনেকেই একশো টাকা করে পিস বিক্রি করে। এখানে বিভিন্ন প্রাইজের কেক আছে, বিভিন্ন ফ্লেভার বুঝে। তো যাই হোক, আমাকে বলতেছিল আপারা যে আপা কেমন হয়েছে কেকটা, তো আমি বললাম যে না বেশ মজাই আছে, ভালো লাগতেছে। তো এখানে আমি বললাম যে আপা পুডিং ভালো হবে কে? হ্যাঁ, যেহেতু আমি নিজে তৈরি করতে পারি, তারপরও চিন্তা করলাম যেহেতু আপারা এখানে বিক্রি করতে আসছে, আমিও ঘুরতে আসছি, তো আপাদেরও হেল্প হোক, আমিও একটু ট্রাই করি। আমার ট্রাই করতে ভালো লাগে, বিভিন্ন জায়গায় যে রেস্টুরেন্টে খেতেও ভালো লাগে নতুন নতুন জায়গায়। তো আমি ট্রাই করতেছিলাম।
তো বিসমিল্লাহকে আমি পুডিংটাও আমি মুখে দিয়ে দিলাম। তো এদিকে আপারা হচ্ছে ছিল মা মেয়ে, তো বলতেছিল যে আপা কেমন হয়েছে, তা আমি বললাম যে না মজাই হয়েছে। তো এখানে ওনারা দুই মেয়ে আর মা মিলে ওনারা বিজনেস করতেছিল। তো যাই হোক, এদিকে আবার আমার ছোট ভাই বিভিন্ন ফ্লেভার চয়েস করতেছিল কোনটা খাবে। তো ওকে বললাম যেটা চয়েস সেটা দেন, তো ওকে একটা দিল, ও খাইতেছে। এদিকে একটা ডল কেক ছিল, খুব সুন্দর কিউট। তো এই তো আমরা ওখান থেকে চলে আসছি। আর এদিকে এসে মেয়ে বলতেছে আসো আম্মু আমি তোমাকেও চুড়ি কিনে দেই। তো মেয়ে আমাকে আবার চুড়ি কিনে দিল। এদিকে আবার চিকেন খেতে চলে আসলাম, একদম লাইভ চিকেন। তো তাই যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।